আরজিকর সহ সারা দেশে ঘটে চলা বিভিন্ন নেক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে শনিবার মুর্শিদাবাদের ডোমকলে পদযাত্রায় সামিল হলো আইনের ছাত্র ও আইনজীবীরা। We want justice O save woman save nation লেখা ফেস্টুন হাতে পদযাত্রা করল তারা। মিছিলটি ডোমকল বিডিও মোড় থেকে শুরু হয়ে হাসপাতাল মোড় পর্যন্ত গিয়ে এসডিও মোড়ে এসে শেষ হয়। পদযাত্রা শেষে ডোমকল এসডিপিও ডোমকল থানায় ডেপুটেশন দেয় প্রতিবাদীরা। উপস্থিত ছিলেন ডোমকল ল কলেজের আইনজীবী, শিক্ষক ও ছাত্ররা। সম্প্রতি আরজিকর, পূর্ব বর্ধমান, মালদা ও উত্তরাখণ্ডে ঘটে যাওয়া নির্মম ঘটনায় অভিযুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়। সেই সাথে মণিপুর সহ দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানায় তারা। আইনের ছাত্র নাজমুল আলম বলেন,
রাজ্য তথা গোটা দেশে চলমান অরাজকতাকে কেন্দ্র করে আমরা ডেপুটেশন কর্মসূচি রেখেছিলাম। তার মধ্যে অন্যতম হচ্ছে উত্তরাখণ্ডের একজন নার্সকে রেপ করে হত্যা করা হয়েছে। শুধু উত্তরাখণ্ড নয়, আমরা বিগত বছর দেখেছি মণিপুরে এবং মণিপুরের একজন আদিবাসী মেয়েকে রেপ করে হত্যা করা হয়েছিল এবং তাকে রক্তাক্ত অবস্থায় কিছু যুবক নিয়ে যাচ্ছিল, সেটাও আমরা লক্ষ্য করেছি। এমনকি মালদায় একজন মেডিকেল স্টুডেন্টকে হোস্টেলে খুন করা হয়। গত স্বাধীনতার রাত্রিতে পনেরোই আগস্ট একজন আদিবাসী ছাত্রীকে পূর্ব বর্ধমানে বাড়ি, ওনাকে গলা কেটে খুন করা হয়। এই যে গোটা রাজ্য এবং দেশে যে চলমান অরাজকতা, আমাদের WestBengal এর প্রেসিডেন্ট, WestBengal এর মুখ্যমন্ত্রী একজন মমতা ব্যানার্জি, এই মহিলা একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং দেশে একজন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, তিনিও মহিলা। কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী এবং মহিলা দেশের প্রেসিডেন্ট থাকার পরেও মহিলাদের এতটা নিরাপত্তাহীনতা এবং সুরক্ষার অভাব কেন? আমরা এই বিষয়কে কেন্দ্র করে ডেপুটেশন কর্মসূচি রেখেছিলাম। এবং এমনকি আরজি করে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছিল স্বাধীনতার রাত্রিতে, সেই রাত্রিতে পুলিশের উপস্থিতিতে কিছু দুষ্কৃতী ব্যক্তি ঢুকে ছাত্রছাত্রীদের উপর মারধর, এমনকি বোমাবাজিও করে, সে ভিডিও ক্লিপ আমরা দেখেছি এইসব। এবং আমরা চাই যে এই সমস্ত বিষয়গুলো যেন ভবিষ্যতে না ঘটে এবং উক্ত চলমান ঘটনাগুলো যেন আইনের আওতায় এনে দ্রুত বিচার ব্যবস্থাকে বলবো যে দ্রুত বিচার করে উপযুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।